আমি এখন আছি কালনা 6 লেন সেতুতে নড়াইলে। তো আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল কালনা 6 লেন সেতুর যে দৃশ্যগুলো আসলে অসাধারণ লাগতেছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কালনা যে 6 লেন সেতুটি করা হয়েছে, এটি মূলত মধুমতি নদীর উপরে করা হয়েছে। নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হচ্ছে মধুমতি নদী। আসলে অসাধারণ দৃশ্য। নদীর পানির কালারটাও শ্যাওলা কালার, খুবই সুন্দর লাগতেছে, ফুরফুরে বাতাস বইতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন 6 লেন সেতুর উপরে যে দৃশ্যটা করা হয়েছে, যে কাজটি করা হয়েছে, আসলে অসাধারণ লাগতেছে। তো আমরা এখন আছি দুপুরের একটু পরপরই সময়ে, তো বিকালবেলা হয়তো বা রাতে আসলে আরো ভালো লাগতো। লাইটিং সিস্টেম করে দেওয়া হচ্ছে, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ পরিবেশ। আর আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটা মূলত হচ্ছে পদ্মা সেতু হয়ে বেনাপোলে যে লাইনটা আসছে, বেনাপোল যে রেল সেতুটা গিয়েছে, তো সেই লাইনটা, এটা সেই রেল লাইন পদ্মা সেতু হয়ে বেনাপোলে চলে গিয়েছে। আসলে খুবই অসাধারণ একটি পরিবেশ। আর মোটামুটি সাতক্ষীরা, যশোর, তারপরে নড়াইল, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার গাড়ি সাধারণত এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে। এই রাস্তা দিয়ে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, 6 লেন রাস্তা, এই রাস্তাটি চলে গেছে ঢাকার দিকে, গোপালগঞ্জ হয়ে বা ভাঙ্গা হয়ে ঢাকা চলে গিয়েছে এই রাস্তাটি। মোটামুটি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার গাড়ি যাতায়াত করে থাকে এই রাস্তা দিয়ে। রাস্তাগুলো খুবই অসাধারণ ভাবে করা হয়েছে, আসলে অসাধারণ পরিবেশ, অসাধারণ। এখানে আসলে বোঝা যাবে। তো মোটামুটি সেতুটার যে পরিবেশ আসলে এখানে খুবই ভালো লাগতেছে এবং যে কাজগুলো করা হয়েছে আসলে মনে হচ্ছে উন্নত কোনো রাষ্ট্রের মতো সেরকম সিস্টেম করা হয়েছে। পরিবেশটা খুবই সুন্দর এবং মধুমতি নদীর উপর করা হয়েছে। আসলে অসাধারণ একটি সেতু করা হয়েছে, কালনার যে 6 লেন সেতু, আসলে খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আসলে ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।